আপনার দাঁত শিনশিন করে, আপনার দাঁতে ঝিনঝিনানি করে, আপনি একটু ঠান্ডা পানি মুখে নিলে হ্যাঁ কান্না শুরু হয়ে যায়, হ্যাঁ মানে মুখের ভিতরে বড় ধরনের একটা সমস্যা তৈরি হয়, ঠান্ডা পানি গিলতে পারেন না, গরমও কিছু গিলতে পারেন না, মিষ্টি জাতীয় কোনো খাবার আপনি একেবারেই খেতে পারেন না, কারণ দাঁতের ভিতরে শিনশিনানি, ঝিনঝিনানি, দাঁতে ব্যথা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা আলসারেটিভ জেনজিভাইটিস বলি। এখন এই আলসারেটিভ জেনজিভাইটিসটা কি, এইটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট এলাকা, সিলেট। আমার সম্পর্কে একটু যদি এক্সেস জানতে চান, তারা গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটা লিখুন, অটোমেটিক্যালি আমার ভিজিটিং কার্ড চলে আসবে, আমার মোবাইল কার্ড চলে আসবে, আমার যাবতীয় তথ্যাদি সহ লোকেশনটাও আপনি পেয়ে যাবেন। আপনি আমার সাথে অটোমেটিক্যালি ওই নাম্বার দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো পরামর্শ চেতে পারবেন। আমি আমার ক্ষুদ্রাদি ক্ষুদ্র ব্রেনে যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জি দর্শক শ্রোতা, আলোচনা করব আলসারেটিভ জেনজিভাইটিস। প্রথমেই আমি আপনাদেরকে একটা প্রশ্ন করে নিই, এই যে আমাদের শরীরে দাঁত আছে, এই দাঁত আর হাড়ের ভিতরে পার্থক্য কি? আপনাদের কাছে প্রশ্ন, হয়তো উত্তর দিতে পারবেন না, আমি উত্তর দিয়ে দিচ্ছি। দাঁত আর হাড়ের ভিতরে পার্থক্য, হাড় এটাও বোন, দাঁত এটাও বোন, দাঁতটাও কিন্তু হাড়। কিন্তু এই হাড় ভাঙলে, শরীরের যে কোনো জায়গার হাড় ভাঙলে এই হাড়টা জোড়া লাগে, কিন্তু দাঁত ভাঙলে দাঁত জোড়া লাগে না। আর দাঁতে একটা চকচকে বস্তু তৈরি হয়, শরীরের অন্য কোথাও তৈরি হয় না। এই চকচকে বস্তুটার নাম এনামেল। এই এনামেলটা দাঁতে তৈরি হয়।
এখন আমরা সঠিক নিয়মে দাঁত ব্রাশ করি না, সঠিক নিয়মে আমরা খাবার দাবার গ্রহণ করি না। কখন দাঁত ব্রাশ করতে হবে এটা আমরা সঠিক নিয়ম অনুযায়ী ডেন্টিস্টদের দেওয়া তথ্য অনুযায়ী আমরা দাঁতকে স্কেলিং করি না, যার পরিপ্রেক্ষিতে দাঁতে আলসারেটিভ জেনজিভাইটিস হয়। হ্যাঁ, এই আলসারেটিভ জেনজিভাইটিস এটা একটা ব্যাকটেরিয়াল একটা ইনফেক্টেড, ব্যাকটেরিয়াল একটা ইনফেকশন। তো এরকমের হলে সমস্যা কি? দাঁতে শিনশিনি করবে, ঠান্ডা পানি লাগলে খুব কষ্ট পাবেন, কান্নাকাটি করবেন। অনুরূপ গরম পানি ওই একই অবস্থা, মিষ্টি জাতীয় খাবার একদম খেতে পারবেন না, মুখে লাগা মাত্রই আপনার শরীরে একটা ঝাঁকুনি মারবে, আপনি ভয়তে কোনো কিছু খেতেই যাবেন না। এই রকমের পরিস্থিতিতে যখন আপনি পড়বেন তখন উপায়ন্ত না দেখে ডাক্তারের কাছে আসবেন। আমরা তখন রুগীদেরকে কি করি, বিভিন্ন রকমের উপদেশ দেই। তার ভিতরে একটা উপদেশ দেই, মেট্রোনিডাজল 200 mg, এটা একটা করে তিনবার খাবেন, এটা আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য ভালো একটা ঔষধ। এখন উনি আবার করে কি, একটু বেশি বুঝতে যাইয়া ফার্মেসিওয়ালার সাথে যোগ করবে, স্যারে আমাকে এটা কি দিয়েছে, এটা তো আমাশার ওষুধ, এটা তো পাতলা পায়খানার ওষুধ, এটা তো ফ্লাজিল, তাহলে স্যারে আমার রোগটা ধরতে পারে নাই। এই যে কত রকমের কুসংস্কার, হ্যাঁ, এই যার পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু ভালো হচ্ছেন না। তো আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য আমরা কিছু গার্গেল দিয়ে থাকি, পভিডন আয়োডিন হতে পারে, ক্লোরহেক্সিডিন হতে পারে, ম্যানথাল হতে পারে, লিভোম্যানথাল হতে পারে, এরকমের কিছু গার্গেল আমরা দিয়ে থাকি, মাউথ ওয়াশ দিয়ে থাকি। এই মাউথ ওয়াশ দিয়েও যদি আপনি গড়গড়া কুলকুচি করেন, আপনার আলসারেটিভ জেনজিভাইটিস সেরে যাবে। আর মেট্রোনিডাজল এটা একটা সর্বকালের একটা সর্বোত্তম উপযোগী একটা মেডিসিন আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য। কোনো ডাক্তার দিলে অবহেলা করবেন না, খাবেন। ফার্মেসিওয়ালা কি বললো, অন্য কে কী বললো, এটা আপনার জানার বিষয় না। বা আপনিও হয়তো জানেন যে ওই মেট্রোনিডাজল, ফ্লাজিল, মেট্রিল, ইমোডিস, এগুলো তো আমরা আমাশার জন্য অহরহ কিনে খাই। হ্যাঁ, ডাক্তারকে আমি 800 টাকা ভিজিট দিছি, 800 টাকা ভিজিট দিছি ডাক্তারকে, একজন প্রফেসর, তাকে 800 টাকা ভিজিট দিছি। উনি বড় মাপের একজন ডেন্টিস্ট, FCPS করা একজন ডেন্টিস্ট, সিরিয়াল নিতে বড় কষ্ট হয়েছে, 800 টাকা দিছি। উনি শুধুমাত্র আমাকে ফ্লাজিল লিখে দিছে, আমার সাথে তো তামাশা করছে। আরে না, আপনার সাথে তামাশা করে নাই ভিউয়ার্স, আপনার সাথে ওনার তামাশা করার কোনো দরকার নাই। উনিই সঠিক ওষুধটা আপনাকে লিখে দিচ্ছে, আপনি খাচ্ছেন না, তামাশাটা আপনি করছেন। আপনি তার সাথে বলতে গেলে বেয়াদবি করছেন, তার প্রেসক্রিপশনটা মূল্যায়ন করছেন না, আপনি কিন্তু ভুগতে থাকবেন। তো কাজেই ডক্টরে আপনাকে আলসারেটিভ জেনজিভাইটিসের জন্য যে ওষুধটা দেয়, ওষুধটা যথানিয়মে আপনি খেয়ে নেন, আপনি ভালো থাকবেন। আপনি ভালো থাকলে আপনার মুখমণ্ডল ভালো থাকবে, আপনার মুখমণ্ডল ভালো থাকলে আপনি খেতে পারবেন, আপনি ভালোভাবে কথাবার্তা বলতে পারবেন, হাসি মুখে কথাবার্তা বলতে পারবেন, আপনি হাঁস দিয়ে কথা বলতে পারবেন, যা অন্য লোককে আপনি ভুলিয়ে ভালিয়ে রাখতে পারবেন, এরকমের মনোভাব আপনার থাকবে। আর আপনি যদি হা করতে না পারেন, আপনার মুখে বাতাস লাগলে যদি শিনশিন করে, শিরশির করে, তাহলে তো আপনি সুস্থ থাকতে পারবেন না। তো আলসারেটিভ জেনজিভাইটিসের উপরে কিছু ধারণা দিলাম। আলসারেটিভ জেনজিভাইটিসের উপরে যদি আপনাদের আরও কোনো তথ্য থাকে, সরাসরি আমাকে ফোন করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you all.